দশম শ্রেণীর স্কুল ছাত্রী রুমা পাসওয়ান বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর নিখোঁজ হন। স্কুল যাওয়ার নাম করে আসানসোলে প্রেমিকের সঙ্গে দেখা করতে যাওয়া এই কিশোরীর দেহ উদ্ধার করা হলো ডামরার পলাশডাঙ্গা জঙ্গলের কাছ থেকে। পরিবারের অভিযোগ, দীর্ঘ আড়াই বছরের প্রেমিক রাকেশ পাসওয়ান বিয়ে করতে অস্বীকার করায় রুমাকে শ্বাসরোধ করে খুন করেছে। ধৃত যুবককে গ্রেফতার করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ময়নাতদন্ত জানা গেছে, গলা টিপে রুমার মৃত্যুর ঘটনায় খুনের পরিচয় পাওয়া গেছে, যদিও ধর্ষণের প্রমাণ মেলেনি। পুলিশ ছদিনের হেফাজত নিয়ে তদন্ত আরও গভীর করেছে। এই মর্মান্তিক ঘটনায় রুমার পরিবারের পক্ষ থেকে দ্রুত ন্যায় বিচারের দাবি উঠেছে।
আপনার যে মেয়েটা আছে স্কুলে ড্রেস পরে স্কুল গিয়েছিল পড়তে, তার ভাই তাকে গোপালমাঠ মোড়ে ছাড়ে, ছেড়ে পর রিটার্নও আসে, কিন্তু সেই মেয়ে কিন্তু স্কুলে পৌঁছেনি। আমাদের যতটুকু সম্ভব ছেলের সঙ্গে আগে ফোনে কন্ট্যাক্ট ছিল, কথাবার্তা ছিল, ছেলে অলরেডি মানে গোপালমাঠ মোড়ে দাঁড়িয়ে ছিল, সে ওইদিকে রিটার্ন বাস নয় আসানসোলে বাস ধরে দুজন মিলে রিটার্ন চলে যায়।
মিসিং ডায়েরি করেছিল বাড়ির লোক?
হ্যাঁ, আপনার ডায়েরি করা হয়েছিল।
তারপরে কি জানতে পারলেন?
তারপরে আপনার জানতে পারলাম কালকে আমরা রাত্রে জানতে পারলাম পুলিশ এসে বলছিল যে একটা আপনাদের যে মেয়ে হারিয়ে গেছে সে একটা খোঁজ পাওয়া গেছে, আপনারা আসা আসানসোলে যান, গিয়ে যোগাযোগ করুন। সেখানে গিয়ে দেখে পুলিশে দেখে পুরো একদম লাশটা মানে প্রমাণিত হয় যে এটা তারই মেয়ে আছে। কিন্তু যেভাবে মানে এই লাশটাকে করেছে আপনার মানে অ্যাসিড জ্বালিয়ে ওকে নষ্ট করে দিয়েছে, হাতে পুরো কামড়ার দাগ আছে এবং খুব অত্যাচার করেছে। এরা কিন্তু গ্যাং রেপ করেছে এটাকে সম্পূর্ণভাবে।
আপনারা তাই সন্দেহ করছেন?
হ্যাঁ, আমরা তাই সন্দেহ করছি। আর বর্তমানে যদি হয়ে থাকে তা আমাদের ওই যত সকল আছে তাদের ফাঁসি চাই। আর বর্তমানকালে যেমন কোনো মেয়ে ছেলে যেমন এরকম কেস না দুর্ঘটনা ঘটে, কেন আস্তে আস্তে পরিবর্তন বেড়ে যাচ্ছে এই মেয়ে ছেলেদের ইয়ে, প্রশাসন ঠিক মতন জিনিসটাকে ইয়ে করতে পারছে না এখন।
ও তো স্কুলে পড়তো, স্কুলের নাম করেই বেরিয়েছিল।
হ্যাঁ, স্কুলে পড়তো, স্কুলে নাম করে বেরিয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলে পৌঁছেনি কো। অ্যাটেন্ডেন্স চেক করা গেছে, স্কুলে গিয়েছে, কোনো প্রেজেন্ট নেই কো।
সন্দেহ করছেন যে অন্য কারোর সাথে চলে গেছে।
হ্যাঁ, অন্য একদম বাস্তব।
তো যাদের বিরুদ্ধে সন্দেহ করছেন যে তাদেরকে কি ট্রেস করা গেছে, মানে তারা কারা, পুলিশকে জানিয়েছেন কিছু?
না, যার সঙ্গে হ্যাঁ, রাকেশ কুমার, রাকেশ পাসওয়ান,
কোথাকার ছেলে?
আসানসোলে তিন চার জায়গায় ঠিকানা দিয়েছে,
ওটা এখন ঠিকানা দিয়ে তিন চার জায়গার নাম নিয়ে
তো
সঠিক ঠিকানা এখনো পাওয়া যায়নি গো ছেলে।
পুলিশকে জানিয়েছেন এটা?
হ্যাঁ, পুলিশ ওখানে জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে,
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেছে?
না, সিসিটিভি গোপাল মাঠে আপনার গোপাল মাঠে ক্যামেরা আছে, যদি যদি চেক করা যায় আশা করি পাওয়া যাবে।
এখন এই মুহূর্তে পাওয়া যায় না।
গোপাল মাঠে ক্যামেরা আছে। ও
আপনারা শাস্তি চাইছেন না?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাইছি, আমরা চাইছি ফাঁসি চাই।
আমরা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই ডাইরেক্ট।
আপনার নাম দাদা?
আব্দুল শেখ।
প্রতিবেশী।
হ্যাঁ, আমরা প্রতিবেশী পাড়া।
দুপুর একটা কুড়ি নাগাদ আমার আসানসোল সাউথ থানাতে একটা খবর আসে যে দামড়ার পলাশবাগান এরিয়ার জঙ্গলে একটি মহিলার ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমার আসানসোল সাউথ থানা থেকে অফিসার সেখানে পৌঁছায় এবং আমরা ওখানে ভিডিও ফটোগ্রাফি করে যা প্রসিডিওর আছে সেটা করে ডেড বডিটা আমরা ওখান থেকে নিয়ে হসপিটালে যাই। হসপিটালে ডেড বডিটা মৃত বলে ঘোষণা করা হয়। তো তখনও পর্যন্ত ডেড বডিটা আমাদের কাছে আননোন ছিল। তো পরে গতকালই রাত্রে এটা দুর্গাপুরের গোপালমাঠ এরিয়ার একজন নন্দকিশোর পাসওয়ান আমাদের কাছে আসে, এসে বলে, ছবি দেখে আইডেন্টিফাই করে যে মেয়েটি আমার মেয়ে, যে উনিশ বছরের মেয়ে রুমা পাসওয়ান, এ গত আঠাশ তারিখে বাড়ির থেকে স্কুল যাব বলে বেরিয়েছিল এবং বাড়ি ফেরেনি বলে লোকটি আমাদের কাছে একটি অভিযোগ করে এবং সে অভিযোগ করে যে আমার মেয়ের রাকেশ পাসওয়ান বলে একটি ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা আছে, দামড়া এরিয়ায় বাড়ি, তো সেই ছেলেটি এই কাণ্ড ঘটিয়েছে বলে আমি মনে করি। তো আমরা একটা স্পেসিফিক কেস করি, মার্ডার কেস হয়, মার্ডার কেস করে আমরা ইনভেস্টিগেশন শুরু করি এবং এই গত রাতেই ভোর রাতে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা যে আসামি আছে রাকেশ পাসওয়ান, তাকে আমরা গ্রেপ্তার করি। সে আমাদের কাছে কনফেস করে যে মেয়েটির সঙ্গে তার প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল বিগত আড়াই বছর ধরে এবং মেয়েটির অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যায় বা মেয়েটি এখন এর সঙ্গে সম্পর্ক রাখতে অনিচ্ছুক হওয়াতে এ এই মেয়েটিকে এইভাবে নৃশংসভাবে ওই জঙ্গলে নিয়ে গিয়ে মার্ডার করে। এর কথা মতো আমরা সকালবেলা মেয়েটির স্কুল ব্যাগ এবং স্কুল ইউনিফর্মও আমরা রিকভারি করি, করে সিজ করি। একে আমরা আজকে কোর্টে পাঠিয়েছিলাম, আমরা একে পিসি পেয়েছি, পুলিশ কাস্টাডিতে পেয়েছি। আরও কিছু ইনভেস্টিগেশনের বাকি আছে, সেগুলো চলছে।
স্যার, এটা যে প্রেম প্রসঙ্গ কী নিয়ে হয়েছে? সোশ্যাল মিডিয়া থেকে কোনো হয়েছিল স্যার?
হ্যাঁ, এদের ইনস্টাগ্রামে পরিচয় এবং সেই পরিচয় থেকে আস্তে আস্তে এদের মধ্যে একটা প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে।
এখনো পর্যন্ত যা আপনারা জানতে পেরেছেন, এই হত্যাকাণ্ডে কি এ একলা ইনভলভ আছে না আরো কেউ আছে?
এখনও পর্যন্ত যা আছে এটা এ একা বলেই মনে হচ্ছে। আরও ইনভেস্টিগেশন এগোচ্ছে, যদি কিছু থাকে সেটা বেরোবে আস্তে আস্তে।
স্যার, মেয়ের সঙ্গে কোনো শারীরিক নির্যাতন হয়েছে কি স্যার?
না, সেরকম কিছু পাওয়া যায়নি এখন।
ঠিক আছে।
একে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
একে আমরা আসানসোল স্টেশন চত্বর থেকে অ্যারেস্ট করেছি গতকাল ভোরে।
স্যার, এ কি পালাবার চেষ্টা করছিল?
হ্যাঁ, পালাবার চেষ্টা করছি।
এর কাছ থেকে কোনো আর্মস বা কিছু?
না না না,
কিভাবে কিভাবে হত্যা করা হয়েছে স্যার, যদি বলেন?
আমরা পিএম করতে দিয়েছি, ওটা আসবে। তাও অ্যাপারেন্টলি যা মনে হচ্ছে গলা টিপে, গলা টিপে মানে স্ট্র্যাঙ্গুলেশন করে মারা হয়েছে।
की मिसिंग था, क्या हुआ था पहले से बोलिए।
मेरा लड़की जा रहा था दस बजे स्कूल। अब लड़, लड़की जा रहा था तो अब न जाने वो लड़का फोन किया नहीं कि हम तो नहीं जानते थे। मेरा लड़की बोला माँ हम आधार कार्ड स्कूल में जा रहे हैं फार्म भरने के लिए। तो हम बोले कि इसे आज नहीं जाओ कल जाएंगे। नहीं करके नहीं माँ आज ही जाएंगे।
ये कब का बात है?
अट्ठाईस तारीख को सवेरे में दस बजे। तो मेरा लड़की चल गया चल गया तो उसका बाद हम सोचे आएगा आएगा पाँच बजे तक हम देखें, पाँच बजे तक देखें नहीं आया मेरा लड़की। उसका बाद गाड़ी से खोजने के लिए गया तो लड़की मेरा वहाँ नहीं था, नहीं था। मास्टर उससे जिज्ञासा किया तो बोलता नहीं है यहाँ। फिर वहाँ से घूर के चल आया है। रात हो गया तो अब कहाँ जाएंगे फिर। हाँ, तो उसका बाद फोन उन रात में सगरो किए हैं तब कहीं नहीं बोला कि लड़की मेरा है। अब सवेरे जाके डायरी किए हैं नौ बजे। डायरी करने के बाद शाम को शाम को आए वहाँ से आया, बोलो वहाँ आपका लड़की आसनसोल में है बोलो। तो हम लोग गए दस बजे वहाँ, तो दस बजे गए तो देख बोला कि हाँ है, सब चेक चाक किया है। उसका बाद बारह बजे बोल दिया आपका लड़की खत्म हो गया है।
मतलब कैसे, कहाँ से मिला, कैसे मिला?
वहाँ मिला कुछ
ये पता नहीं है वो पुलिस कैसे के लेके आया पता नहीं।
हाँ, कहाँ से लेकर आया नहीं लेकर आया ये पता नहीं है हमको।
किसके ऊपर ये संदेह हो रहा है कि कहाँ कैसे स्कूल से
जहाँ संदेह होगा जो लड़का फोन कर रहा है राकेश पासवान, उसी पर संदेह आ रहा है।
वो स्कूल में गया था, कैसे आसनसोल में पाया गया, कैसे कोई कुछ पता चला?
अब कैसे गया नहीं गया लेके गया होगा, अब हम तो इधर हम पता नहीं है।
मिसिंग डायरी किए थे?
हाँ,
तो जब मिला आपका लड़की को तब कैसा हालत में था?
मेरा लड़की एकदम पूरा बर्बाद है, एकदम पूरा मुंह तू एकदम पूरा काला हो गया है सगरो, एकदम देखने लायक नहीं है।
कौन सा क्लास में पढ़ती?
टेन में।
कौन सा स्कूल में पढ़ती थी?
नेताजी बेनाचटी नेताजी स्कूल में।
आप क्या चाहते हैं अभी?
हम चाहते हैं कि जो मेरा लड़की को बुलाया है उसका फांसी का सजा चाहिए। जो जान जो वो है चार गुण पाँच गो जो आदमी है।
आपका नाम?
सरिता पासवान।
लड़की का नाम?
रोमा रोमा पासवान।